তোর দাওয়াত তারপর
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো সরাসরি পাইকারি দোকান থেকে। এগুলো দুই হাজার ছাব্বিশের একদম আপডেট কালেকশন, তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ। হ্যাঁ, প্রথমে চারশো পঞ্চাশের কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছি। এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর, এখানে হচ্ছে রাউন্ড করা আছে।
হাতাটা দেখেন,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা কিন্তু ফিতা আছে যেহেতু ছত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পরা যাবে, এবং এগুলো হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি জাফরান জর্জেট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটা কালার দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
লাস্ট অন আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো প্যানেলটা দেখছেন কি সুন্দর করে গর্জিয়াস।
হাতাটা একেবারে সুন্দর করে কাজ করে।
এটাও থাকবে চারশো পঞ্চাশ।
এটাও চারশো কালার
কালার আছে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে অলিভ কালার। এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না, যেরকমের আছে সেরকমেরই থাকবে।
পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই ডিজাইনটা লাস্ট টাইম কালার, এটা চারশো।
এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন চারশো টাকার কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও জাফরান জর্জেট, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কালার আছে অনেকগুলো দেখেন।
হুম, এটা আগে চারশো পঞ্চাশ ছিল, এখন চারশো।
এটা একটা কালার, এটাও চারশো টাকা মাত্র।
হুম,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
অনেকগুলো কালার।
এটা একটা ডিজাইন, এগুলো একদম নতুন আসছে তাই না?
হ্যাঁ, সবগুলো নতুন ডিজাইন।
একদম নতুন কালেকশন। এটা দেখেন কি চমৎকার কালারগুলো আসছে, সবগুলো কালার সুন্দর। কাপড় থাকবে জাফরান জর্জেট।
হুম,
এটা একটা কালার, প্রাইস থাকবে চারশো টাকা করে।
চারশো টাকা।
মানে সবগুলো টপস তো এই জন্য আমরা হচ্ছে অ্যাভারেজ দেখিয়ে দিচ্ছি।
হুম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেয়।
এটা একটা কালার, চারশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনেতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এইটা একটা কালার দেখেন, এটার ভিতরে এটা একটা কালার, এটাও চারশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই কালারটা খুবই সুন্দর।
এই ডিজাইনের লাস্ট টাইম কালার আসতেছে।
এটা কিন্তু সম্পূর্ণ নেকে র্যাফেল করা, সিকোয়েন্সের কাজ করা, হাতে স্মোকি করা, এটাও চারশো করে।
হ্যাঁ, চারশো করে।
এগুলো চারশো করে পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই আপনার পাইকারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে আরেকটা ডিজাইন যাচ্ছে, নিচে ইনার করা আছে, ভিতরে চারশো।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে দেখেন, চিনিগুড়া জর্জেট। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা অনেকগুলো কালার এসেছে।
এটাও চারশো করে। কালার আছে এটার মধ্যে, এটা একটা কালার, এটা হোয়াইট কালার, দেন এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এটার মধ্যে এইটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো করে।
সেম চারশো।
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে পিঙ্ক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা নেকে কাজ করা, এটা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটার মধ্যে এটা হচ্ছে স্কাই কালার থাকবে।
হুম, লাস্ট ওয়ান এটা,
এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা, চারশো করে। আচ্ছা, নতুন একটা হচ্ছে আমরা কোটি স্টাইলের টপস দেখাবো। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, ঠিক আছে?
এটা অ্যাডজাস্ট। হ্যাঁ,
এটা কিন্তু অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে এটাও চারশো।
চারশো। হ্যাঁ,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো, দেখেন ছয়টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার।
আমাদের চার পাঁচটা কালার আছে।
আর কাপড় কিন্তু সবগুলোই সেম, জাফরান জর্জেটের মধ্যে থাকবে।
জাফরান জর্জেটের মধ্যে।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এখন দেখা
আচ্ছা, এখন থাই জর্জেটের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর ফেমাস একটা কালেকশন, হাতায় কাজ করা, সিকোয়েন্স করা, কালার কম্বিনেশনগুলো সবগুলো সুন্দর।
এটা দেখেন
এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, এটা লেমন কালার, প্রাইস থাকবে চারশো করে।
চারশো। আরেকটা ডিজাইন থাই জর্জেটের মধ্যে।
এটা একটা ডিজাইন, এটাও থাই জর্জেট, ছত্রিশ থেকে এগুলো চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, কোথায় কাজ করে।
এটা একটা কালার, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ পরা যায়। হ্যাঁ,
এই যে এটা একটা কালার, চারশো করে, এটা চারশো টাকার লাস্ট অন।
চারশো টাকা। লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, থাই জর্জেটের মধ্যে ছিল আগের
ওকে, আচ্ছা এখন দেখাবো সবগুলো হচ্ছে আপনাদেরকে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ, থাই জর্জ থাই জর্জেটের মধ্যে।
এটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে ভাইরাল একটা টপস।
হ্যাঁ, কাস্টমার রিকোয়েস্ট এগুলো আবার স্টক করা হয়েছে।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার ছয় সাতটা আছে, আরও অনেকগুলো কালার আসতেছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, বিয়াল্লিশ পড়তে পারবে।
এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
দামটা একটু কমে গেলে দেখা যায় যে কাপড়ের সাইজটাও কিন্তু কম থাকে, এই জন্য এটা তিনশো পঞ্চাশ।
আমাদের কাছে কম পাবেন।
এই জন্য আপনার হচ্ছে বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পড়তে পারবেন। যেগুলো আবার চারশো টাকা, ওগুলো চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, লাস্ট ওয়ান কালার এটা। হ্যাঁ, এখন এই সিকোয়েন্স দেখাবো।
আচ্ছা, এখন কিছু সিকোয়েন্সের ড্রেস দেখাবো।
হ্যাঁ,
এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন। কালার আছে টোটাল ছয় সাতটার মতো কালার পাবেন।
ছয় সাতটা কালার।
এটা মিষ্টি কালার থাকবে। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা বাঙ্গি কালার, এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা দেখেন সি গ্রিন কালার থাকবে।
হুম, last one colour এই ডিজাইন।
এটা হচ্ছে last on colour.
এখন এই ডিজাইনটা দেখাবো।
Last on একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ বিডসের কাজ করা।
হ্যাঁ, এটাও কাস্টমার রিকোয়েস্ট আনা হয়েছে সব কালার।
ওকে, কালার আছে ছয়টা,
হ্যাঁ, থাই জর্জেটের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ করে।
হুম হুম তিনশো পঞ্চাশ করে।
হুম,
এটা একটা কালার থাকবে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে maroon colour, last one হচ্ছে খুবই সুন্দর একটা কিন্তু ব্লু কালার।
last one colour এটা। হ্যাঁ,
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইটটা।